আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক চাউল প্যাকেজিং মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ মেশিন হওয়ায় এই মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এছাড়াও মেশিনটিতে রয়েছে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে এবং মেশিনটিতে ডেট কোটিংয়ের সুব্যবস্থা রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে 500 গ্রাম থেকে 1000 গ্রাম এবং এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 15 থেকে 35 পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে, অর্থাৎ আপনার বাসায় থাকা বিদ্যুৎ লাইন দিয়েও এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে পারবেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রত্যেকটি মেশিন কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। অ্যাজ এ ইম্পোর্টার হিসাবে আমরা যে কোনো মেশিন ইনপুট করে এনে দিতে পারি। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্যাকেজিং এবং ফুড প্রসেসিংয়ের সকল প্রকার মেশিনারির সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে যে বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মাধ্যমে অন্যতম কারণ হচ্ছে আমাদের সার্ভিস সেবা। যে কোনো মেশিনের যে কোনো সমস্যার সমাধান 24 ঘন্টার মধ্যে দেওয়া হয় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দিয়ে আসি আমরা।